স্রষ্টা কবি আমাদের প্রয়োজন, কিন্তু আমরা কিন্তু সেরকম পাচ্ছি না। দুইটা কারণে হতে পারে। একটা হলো কি দেখেন, যে আমাদেরকে সাহিত্যের যারা নিয়ন্ত্রক শক্তি তারা কিন্তু বলার চেষ্টা করেছেন, আল মাহমুদকে পিছনে রাখার চেষ্টা করেছেন, জিরোকে হিরো বানানোর চেষ্টা করেছেন এবং হিরোকে জিরো বানানোর চেষ্টা করেছেন সাহিত্যের অঙ্গনে। এ সাহিত্যের যে নিয়ন্ত্রক শক্তিগুলো, বিশেষ করে যে সাংস্কৃতিক রাজনীতির সাথে যুক্ত যে মহল, সেই মহল তো আপনারা জানেন সে সম্পর্কে, তারা কিন্তু আল মাহমুদকে ব্যাকফুটে ঠেলে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেটি সফল হয়নি। আল মাহমুদ তার শক্তিমত্তা দিয়ে সামনে থেকেছেন এবং তিনি সেটা পরিপূর্ণ তার মাধ্যমেই তিনি তার যুগ সমাপ্ত করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বাংলা কবিতার নতুন এক বরপুত্র হিসাবে আবির্ভূত হয়েছিলেন কবি আল মাহমুদ। সেই 50-এর দশকে ভাষা আন্দোলনের ঠিক অব্যবহিত পরে কবি আল মাহমুদ বাংলা কবিতার একজন নতুন যাত্রী হিসাবে কেন্দ্রীয় ঢাকার যে সাহিত্য অঙ্গন সেখানে এসে যুক্ত হয়েছিলেন। এর আগে অবশ্য তিনি কলকাতার কিছু পত্রিকায় লেখালেখি শুরু করেছিলেন এবং এইভাবে তার নিজের উপস্থিতি জানান দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে তিনি যখন 50-এর দশকে ঢাকার সাহিত্য অঙ্গনের সঙ্গে যুক্ত হন এবং ঢাকায় থেকে সাহিত্য চর্চা শুরু করেন, তাতে দেখা যায় যে তিনি একটা স্বাতন্ত্র, একটা শক্তিশালী সাহিত্য আদর্শ নিয়ে তার কবিতার মাধ্যমে নিজের অবস্থান জানান দিচ্ছেন। তো এইভাবে তিনি বাংলা কবিতায় যখন তিনি যুক্ত হয়েছেন, প্রথম যে তার কবিতার বই লোকলোকান্তর, সেই লোকলোকান্তর বাংলা সাহিত্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক কাব্যগ্রন্থ হিসেবে স্বীকৃত হয়েছে এবং এই কাব্যগ্রন্থে তার যে স্বাতন্ত্র্য এবং শক্তি সেটা আমরা অনুধাবন করি। এবং এই গ্রন্থ নিয়ে যারা আলোচনা করেছেন তারা অনেকেই বলেছেন যে আল মাহমুদ শুরু থেকেই তার যে স্বাতন্ত্র্যের যে অবস্থানটি তিনি সুচিহ্নিত করতে পেরেছিলেন এবং এইভাবে বাংলা সাহিত্যকে তিনি সমৃদ্ধ করেছেন। তো তার প্রথম কাব্যগ্রন্থ লোকলোকান্তর নিয়ে সেই সময়কার যে শক্তিশালী কবি শহীদ কাদরি যে মন্তব্য করেছিলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বাংলা কবিতার দ্রাঘিমা চিহ্নিত করতে হলে যে গ্রন্থের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে সেটি আল মাহমুদের লোকলোকান্তর। তার দ্বিতীয় কাব্যগ্রন্থ কালের কলস প্রকাশিত হলে তাকে মৌলিক এবং শক্তিশালী কবি হিসাবে সকলেই মেনে নিতে বাধ্য হন। এবং এভাবেই আমরা দেখেছি যে 60-এর দশকে আল মাহমুদের কবিতা নিয়ে ব্যাপক আলোচনার সূত্রপাত হয় এবং তার কবিতার মধ্যে যে নতুন আশাবাদ ছিল, সেই আশাবাদ ছিল সমসাময়িক পূর্ববঙ্গের মানুষের আশাবাদের একটা সামগ্রিক রূপ।
পূর্ববঙ্গের মানুষ এই দীর্ঘ ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে অবদান রেখেছিল এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সবচেয়ে বেশি পাওয়া যায় কবি আল মাহমুদের লেখায়। এবং তার এই 50-এর দশকের কবিদের মধ্যে তিনি অনেকটাই নির্ভার কণ্ঠে তিনি এই পূর্ববঙ্গের মানুষের আশা আকাঙ্ক্ষাকে ব্যক্ত করেছেন, যার ফলে আমরা দেখেছি কবি আল মাহমুদ এই 60-এর দশকেই তিনি বাংলা একাডেমির মাত্র দুটো গ্রন্থের জন্যে তিনি বাংলা একাডেমির সাহিত্য পদক পেয়ে তার নিজের যে শক্তিমত্তার বিষয়টিকে সুচিহ্নিত করেছিলেন। এভাবে দেশে যখন 1971 সালে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, কবি আল মাহমুদ সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য ভারতে চলে যান এবং তিনি ভারতে এই সরকারে, ভারতের যে বাংলাদেশের যে অস্থায়ী সরকার ছিল সেই সরকারের গুরুত্বপূর্ণ পদে তিনি চাকরি করেন, মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উল্লেখ্য যে তিনি ভাষা আন্দোলনের কারণেই কিন্তু তিনি দেশ ত্যাগ করেছিলেন। তার যে জনপদ ব্রাহ্মণবাড়িয়ায় তিনি ভাষা আন্দোলনের সঙ্গে খুব গুরুত্বপূর্ণভাবে যুক্ত ছিলেন এবং সেই গুরুত্বপূর্ণভাবে যুক্ত থাকার কারণে, একটি হ্যান্ডবিল প্রকাশের কারণে এবং হ্যান্ডবিলে কবি আল মাহমুদের কবিতা থাকার কারণে তার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়। তা আমরা দেখেছি যে কবি আল মাহমুদ ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ তার সাথে খুবই গুরুত্বপূর্ণভাবে সম্পৃক্ত হয়েছেন এবং এই সময় তিনি সোনালী কাবিনের যে অসাধারণ কালোজয়ী কবিতাগুলো লিখছিলেন এবং এর মাধ্যমে বাংলা কবিতায় একেবারে নতুন একটি সেন্সেশন নিয়ে তিনি আবির্ভূত হন এবং এইভাবে তিনি তার অবস্থানকে শক্তিশালী করেন। তা আমরা দেখেছি কবি আল মাহমুদকে নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছে, বিশেষ করে তার যে অদৃষ্টবাদীদের রান্নাবান্না, বখতিয়ারের গোড়া, আরব্য রজনী রাজহাঁস এগুলো প্রকাশিত হলে আল মাহমুদের যে পুরনো যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারা তাকে আরো বেশি ঘায়েল করার সুযোগ পেয়ে যান এবং তারা তাকে সেই সময়ে আদর্শিকভাবে মৌলবাদের অংশী হিসাবে চিহ্নিত করার চেষ্টা করেছেন। কিন্তু এগুলো আসলে কবি আল মাহমুদের ক্ষেত্রে কিছুই প্রযোজ্য ছিল না, কেননা আল মাহমুদ কখনোই ওই ধরনের কবি ছিলেন না। তার কবিতার মধ্যে কোনো দুর্বলতা নেই। তিনি অদৃষ্টবাদীদের রান্নাবান্না থেকে বখতিয়ারের গোড়া এবং আরব্য রজনী রাজহাঁস থেকে পরবর্তী সময়ে কবি আল মাহমুদের যে আরো শক্তিমত্তা বৃদ্ধি পেয়েছে সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। অনেকে বলে থাকেন যে আল মাহমুদ সোনালী কাবিনের কবি, এটা সত্য। সোনালী কাবিন পর্যন্ত তার একটি প্রথম পর্বের যে উত্থান এবং প্রথম পর্বের যে তার যে পরিপূর্ণতা সেটা অনুধাবন করা যায় সোনালী কাবিন পর্যন্ত এসে। কিন্তু আল মাহমুদ হচ্ছেন এমন একজন কবি যিনি অনবরত নিজেকে পরিবর্তন করেছেন।
তিনি তার নতুন নতুন বাঁক নিয়ে তিনি বাংলা কবিতাকে সমৃদ্ধ করতে চাচ্ছিলেন। তার ফলে আমরা দেখেছি যে তার যে দ্বিতীয় বাঁকটি রচিত হয় অদৃষ্টবাদীদের রান্নাবান্না থেকে বা মায়াবী পর্দা দুলে ওঠো থেকেও কিন্তু তার এটি অনুধাবন করা যায়। তিনি বিশ্বাসী কবি হিসাবে তার যে জানান তিনি দিয়েছিলেন সেটি আমরা এই তার মায়াবী পর্দা দুলে ওঠো কবিতা থেকেই আমরা খুঁজে পাই। তো এইভাবে আমরা কবি আল মাহমুদকে বিভিন্ন পর্বে আমরা ভাগ করতে পারি এবং আমরা দেখেছি যে প্রত্যেক পর্বে আল মাহমুদ বাঁক নিয়েছেন এবং একটা নতুন পর্ব সৃষ্টি করেছেন এবং সেখানে তার একটা পরিপূর্ণতার স্বাক্ষর তিনি রেখেছেন। আমৃত্যু তিনি শক্তিশালী কবি ছিলেন। তার শেষ জীবনে এসে যে গ্রন্থগুলি তিনি রচনা করেছেন সেই গ্রন্থগুলোতেও আমরা দেখেছি আল মাহমুদ শেষ পর্যন্ত ফুরিয়ে যান নাই। অসংখ্য কবিরা তাদের জীবদ্দশায় ফুরিয়ে গিয়েছিলেন, কিন্তু আল মাহমুদের ক্ষেত্রে সেটি হয়নি। তিনি কখনোই ফুরিয়ে যান নাই, এটি তিনি প্রমাণ করে গেছেন। তো আমরা আল মাহমুদকে শুধু কবিতাই পেয়েছি এমন নয়, আমরা তার আল মাহমুদকে খুব শক্তিশালীভাবে শিশু সাহিত্যে পেয়েছি, তাকে ছোট গল্পে আরো শক্তিশালীভাবে পেয়েছি। তার যে ছোট গল্প পানকড়ির রক্ত থেকে দিয়ে শুরু হয়েছিল, সৌরভের কাছে পরাজিত, এক চক্ষু হরিণ দিয়ে শুরু হয়েছিল তার যে ছোট গল্পগুলো, সেই ক্ষেত্রে আমরা দেখেছি কি আল মাহমুদ অত্যন্ত শক্তিমান একজন কথা সাহিত্যিক হিসেবে আবির্ভূত হয়েছে। বাংলা ছোট গল্পে আল মাহমুদের যে একটা আলাদা অর্জন আছে সেটা আমরা উপলব্ধি করেছি তার একেবারে শুরু থেকেই। তিনি যে বাংলা ছোট গল্পের মাধ্যমে একটা নতুন ছোট গল্পের ভুবন রচনা করেছেন সেটা আপনি খেয়াল করলে আপনি পাঠক হিসেবে এটা অনুধাবন করতে পারবেন। তার প্রথম কাব্য গল্পগ্রন্থ পানকড়ির রক্তে আমরা সেটা উপলব্ধি করতে পারি। তার দ্বিতীয় গল্পগ্রন্থ সৌরভের কাছে পরাজিত, এক চক্ষু হরিণ যে গ্রন্থগুলো আছে, অসাধারণ তার ছোট গল্পের বিন্যাস। তার গন্ধবণিক নামে একটা গল্পের গ্রন্থ আছে, নদীর সতীন নামে গল্পগ্রন্থ আছে। সাধারণ তার আসলে এইসব গল্প আমার মনে হয় যে তিনি বাংলা ছোট গল্পেও অসাধ্য সাধন করেছেন। তার যে কথা সাহিত্যের, বিশেষ করে তিনি যখন উপন্যাসে আসেন তখন আমরা বিশেষ করে তার আত্মজীবনী যৌবনিক যে উপন্যাস যেভাবে বেড়ে উঠি দিয়ে শুরু হয়েছিল, পরবর্তীতে যে ডাহুকি নামে যে উপন্যাস তিনি রচনা করেছিলেন, উপমহাদেশ নামে যে উপন্যাস রচনা করেছেন, তারপরে কাবিলের বোন নামে যে উপন্যাস রচনা করেছেন, কবি ও কোলাহল নামে যে উপন্যাস রচনা করেছেন, আমরা অনেকগুলো উপন্যাস তার পেয়েছি এবং সবগুলো উপন্যাসে আল মাহমুদের যে সক্ষমতা এবং সপ্রাণতা এবং তার যে শিল্প নৈপুণ্য, ভাষার যে শিল্প নান্দনিকতা, অনেকে এটা বলেছেন আমাদেরকে যে আল মাহমুদ একটা অসাধারণ কাব্যবাহিত গদ্য ভাষা অর্জন করেছিলেন। এই যে কাব্যবাহিত গদ্য ভাষা, এটা কিন্তু এই সমসাময়িক ছোট গল্পকারদের মধ্যে আমরা পাই নাই, আল মাহমুদের মধ্যে সেটা পেয়েছি। তার যে গদ্য ভাষার যে শক্তি, তার কবিতার মতোই তার গদ্য ভাষার শক্তি কিন্তু আলাদাভাবে হৃদয়ঙ্গম করার মতো। তো সেই হিসেবে আমরা দেখেছি যে আল মাহমুদ একটি আলাদা জগৎ তৈরি করেছেন, একটা পরিপূর্ণ সাহিত্য জগতের অধিষ্ঠাতা হিসাবে তিনি বাংলা সাহিত্যে পরিগণিত হবেন বলে আমাদের বিশ্বাস। তো আল মাহমুদের সম্পর্কে এই যে একটা ধারণা আমরা আপনাদেরকে দিলাম, এটা কেন দেখেন, এখনকার বর্তমানে আল মাহমুদ পরবর্তী যুগে শক্তিশালী কবি কিন্তু আমাদের নেই। আলাদা যুগস্রষ্টা কবি আমাদের প্রয়োজন, কিন্তু আমরা কিন্তু সেরকম পাচ্ছি না। দুইটা কারণে হতে পারে। একটা হলো কি দেখেন, যে আমাদেরকে সাহিত্যের যারা নিয়ন্ত্রক শক্তি, তারা কিন্তু বলার চেষ্টা করেছেন, আল মাহমুদকে পিছনে রাখার চেষ্টা করেছেন, জিরোকে হিরো বানানোর চেষ্টা করেছেন এবং হিরোকে জিরো বানানোর চেষ্টা করেছেন সাহিত্যের অঙ্গনে। এ সাহিত্যের যে নিয়ন্ত্রক শক্তিগুলো, বিশেষ করে যে সাংস্কৃতিক রাজনীতির সাথে যুক্ত যে মহল, সেই মহল তো আপনারা জানেন সে সম্পর্কে, তারা কিন্তু আল মাহমুদকে ব্যাকফুটে ঠেলে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেটি সফল হয়নি। আল মাহমুদ তার শক্তিমত্তা দিয়ে সামনে থেকেছেন এবং তিনি সেটা পরিপূর্ণ তার মাধ্যমেই তিনি তার যুগ সমাপ্ত করেছেন। এখন আমাদের বর্তমান যুগের যারা কবি আমরা আছি, আমাদের যেটা মনে হয় দেখেন, একজন শক্তিশালী কবিকে উপেক্ষা করে নতুন যুগ সৃষ্টি হতে পারে না। সাহিত্য হচ্ছে এমন একটা ধারাবাহিকতা, সাহিত্যের একটা ধারাবাহিকতা আছে, সেই ধারাবাহিকতা আপনি কিন্তু উপলব্ধি করবেন। বিশেষত একইভাবে আমরা পরবর্তীতে সাহিত্যে যে সংকটগুলো তৈরি হয়েছে, পরবর্তীতে 40-এর দশকের অতি শক্তিমান কবি হচ্ছে ফররুখ আহমদ। একেবারে 40-এর দশকের গ্রেট কবি হচ্ছে ফররুখ আহমদ। ফররুখ আহমদের যে শক্তিমত্তা, তার সমসাময়িক কবিদের মধ্যে সেটা কিন্তু আপনি পাবেন না। তো সুতরাং অনেক কবি আছেন, আমি 40-এর অনেক শক্তিশালী কবিদের কথা আমি বলবো। সেখানে সৈয়দ আলী হাসান আছেন, হাসান হাবিব আছেন, আবুল হোসেন আছেন, সুভাষ মুখোপাধ্যায় আছেন, আরো অনেকে আছেন। তো আমি সকলের কথাই আমরা জানি যে বাংলা সাহিত্যে তাদের অবদান আছে, কিন্তু এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কবি যে ফররুখ আহমদ, এ কথা কিন্তু অস্বীকার করার কোনো জো নেই। সুতরাং এই যে গ্রেট পয়েট ফররুখ আহমদ। একজন গ্রেট পোয়েটকে অস্বীকার করে নতুন যুগ নির্মাণ করা যায় না। পরবর্তীতে সাহিত্যের যুগ নির্মাণ করতে হলে আপনাকে ফররুখ আহমদকে আত্মস্থ করতে হবে, আল মাহমুদকে আত্মস্থ করতে হবে, যেমনটা 30-এর কবিরা রবীন্দ্রনাথকে আত্মস্থ করেছিলেন, নজরুলকে আত্মস্থ করেছিলেন। আপনি জীবনানন্দের কথা বলি, আমরা তাকে শক্তিশালী কবি হিসাবে বিবেচনা করে থাকি, কিন্তু জীবনানন্দ, আপনি কি জানেন জীবনানন্দ নজরুলকে কতটা আত্মস্থ করেছিলেন? আপনি জরা পালক পড়লেই বুঝতে পারবেন রবীন্দ্রনাথ নজরুলকে কতটা আত্মস্থ করেছিলেন। নজরুলের মতো কবি হতে চেয়েছিলেন জীবনানন্দ দাশ, এবং তার এটি জরা পালক পড়লেই আপনি বুঝতে পারবেন। ধূসর পাণ্ডুলিপিতে এসে ফররুখ তিনি যে স্বাতন্ত্র্য ঘোষণা করেছিলেন, সেগুলো কিন্তু আমরা জানি যে রবীন্দ্রনাথ এবং নজরুলের অব্যবহিত পরের যে যুগ নির্মাণ তারা করতে চেয়েছিলেন, সেটি কিন্তু তাদের পূর্ববর্তী রবীন্দ্রনাথ এবং নজরুলকে আত্মস্থ করেই সম্ভব হয়েছিল। অনেক বুদ্ধদেব বসু স্বীকার করেছেন আধুনিক বাংলা কবিতার সূত্রপাতটা কাজী নজরুল ইসলামই করেছিলেন, এটা 20-এর দশকে তার অগ্নিবীণা কাব্যগ্রন্থের মাধ্যমে। অগ্নিবীণা কাব্যের যে আধুনিকতা, সেই আধুনিকতার একটা ধারাই কিন্তু পরবর্তীতে 30-এর কবিরা অনুসরণ করেছিলেন এবং এর ফলে বাংলা কবিতা একটা বড় নতুন সপ্রতিভ যুগ লাভ করেছিল। এইভাবে আমরা যদি বর্তমান সময়ের সাহিত্যের সংকটগুলো বিচার করতে চাই, তাহলে কিন্তু আপনি আমাকে সেই একই ফরম্যাটে বিচার করতে হবে। সেটি হচ্ছে কি, আল মাহমুদের পরে, আল মাহমুদ পরবর্তী বাংলা কবিতাকে নতুন পাটাতনে দাঁড় করাতে হলে, নতুন একটা স্বাতন্ত্রিক যুগ হিসাবে বিবেচনা করতে হলে যে শক্তিমত্তা দরকার কবিদের এবং যে যে পঠন পাঠন দরকার, সেটা কিন্তু আমাদের সাম্প্রতিক কবিদের মধ্যে খুব কম দেখা যায়। যে কারণে আমার মনে হয় যে নতুন যুগ সৃষ্টি করার মতো শক্তিশালী কবির সাক্ষাৎ আমরা পাচ্ছি না। তা আমার বিবেচনায় দুইজন কবিকে তোস্ত করে নতুন যুগ নির্মাণ করা সহজ হতে পারে। তিনি হচ্ছেন ফররুখ আহমদ এবং কবি আল মাহমুদ। ঠিক তার আল মাহমুদের সমসাময়িক অন্যান্য কবিরা যারা আছেন, শামসুর রহমান আছেন, তারা আমার বিবেচনায় তারা অনেক শক্তিশালী। সৈয়দ কাদরি আছেন, সৈয়দ শামসুল হক আছেন, পরবর্তীতে আমরা আব্দুল মান্নান সৈয়দ, আসাদ চৌধুরী, মোহাম্মদ নুরুল হুদা সহ আরও অসংখ্য কবিরা, 70-এর দশকের কবিদের কথা আমরা শ্রদ্ধার সাথে স্বীকার করে নিই। কবি আবিদ আজাদ আছেন, আব্দুল হাই শিকদার আছেন। এদের কবিতা আপনাকে অনুধাবন করতে হবে। এবং 90 পরবর্তী বাংলা কবিতার যে নতুন একটা সেন্সেশন তৈরি হয়েছে, সেই বাস্তবতাটাকে, এই যুগটাকে আগায় নিতে হলে আমার মনে হয় যে আমাদেরকে ফররুখ এবং আল মাহমুদের শরণাপন্ন হতে হবে এবং তাদের যে কবিতা আত্মস্থ করে একটা নতুন যুগের নতুন ভাবের উদয় ঘটাতে হবে। এবং ইতিমধ্যে সেটি ঘটেছে। আমরা অনেকে আপনারা জানেন যে উত্তর আধুনিক সাহিত্যের কথা বলা হয়। উত্তর আধুনিক সাহিত্যের সূত্রপাত 50-এর দশকের পরে, যেটাকে আমরা বলি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বাংলা কবিতা। আল মাহমুদ সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বাংলার কবিতার একটা শক্তিশালী প্রতিনিধি এবং তিনি উত্তর আধুনিক কবিতারও একটা উদাহরণ হিসাবে আমাদের সামনে আসেন। তো সেই হিসাবে আমি মনে করি যে নব্বইয়ের দশকের পরবর্তী যে কবিরা আছেন, শূন্য দশকের যে কবিরা আছেন বা বর্তমান সময়ে যারা নতুন কবিরা লেখালেখি করছেন, তাদেরকে যদি নতুন যুগ তৈরি করতে, তাদের যদি সাহিত্যে বড় অবদান রাখার চিন্তা করতে হয়, চিন্তা করেন তারা, তাহলে আমার মনে হয় যে তাদেরকে শক্তিশালী অধ্যয়নের মধ্যে যেতে হবে। বিশেষ করে ফররুখ আহমদ, সৈয়দ আলী আহসান, আবুল হোসেন এবং এই যে আহসান হাবিব, তাদেরকে নিয়ে তাদের পড়াশোনা করতে হবে। এবং এর পরবর্তীতে বিশেষ করে আজকের বাংলা কবিতাকে তারা এগিয়ে নিতে চাইলে তাদেরকে অবশ্যই গভীর অধ্যয়নে যেতে হবে, গভীর চর্চা, গভীর এক্সপেরিমেন্টে যেতে হবে।